আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই আবার চলে আসলাম আমি লালন শাহ ব্রিজের উপর থেকে আপনাদের সঙ্গে একটি লং ভিডিও শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন আমি লালন শাহ ব্রিজের উপরে। এখানে অবশ্য এখনও অনেক লোকই আছে, দেখতে থাকুন। ব্রিজের সিনারি প্লাস দেখুন আমাদের হার্ডিঞ্জ ব্রিজ, দেখতে থাকুন, পুরাটাই লোহার তৈরি, দেখতে পাচ্ছেন হার্ডিঞ্জ ব্রিজ। নদীতে পানি নাই, পানি শুকায়ে গেছে, পানি শুকায়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরা চর জেগে গেছে। দেখুন সবাই ব্যস্ত, ব্যস্ততা সময় পার করতেছে সবাই। লালন শাহ ব্রিজের উপরে আমি। লালন শাহ ব্রিজের উপরে দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন আশা করি সবাই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। Light post. সবাই ভালো থাকবেন। আবার আপনাদের মাঝে ফিরে আসবো আবার লং ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।